ভারতের আকাশ থেকে খসে পড়ল আর এক উজ্জ্বল নক্ষত্র। 26/12/2024 বৃহস্পতিবার রাত 9টা 51 মিনিটে জীবনযুদ্ধের ইতি টানলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। হঠাৎই শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছিলেন দিল্লির এইমসে। সেখান থেকে 92 বছর বয়সে না ফেরার দেশে পাড়ি দিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। 2004 থেকে 2014 সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন ডক্টর মনমোহন সিং। মানুষ জন্মায়, মানুষ মরে, এই চিরন্তন সত্যকে উপেক্ষা করেই আবার কেউ কেউ অমর হয়ে যান। আপনি তাদেরই একজন। অমর হতে বয়স লাগে না, লাগে কাজ। এই প্রবাদকে আরও একবার সত্য প্রমাণ করে চলে গেলেন আমাদের উদার অর্থনীতির জনক ডক্টর মনমোহন সিং। প্রথম শিখ ধর্ম অবলম্বনকারী মানুষ যিনি ভারতের প্রধানমন্ত্রিত্ব সামলেছেন। ডক্টর মনমোহন সিং ব্রিটিশ ভারতের পাঞ্জাবের গাহ, অধুনা পাকিস্তানের চাকওয়াল জেলাতে 1932 সালের 26শে সেপ্টেম্বর এক শিখ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা গুরুমুখ সিং এবং মাতা অমৃত কৌর। শৈশবেই তিনি তার মাকে হারান এবং তাকে মানুষ করেন তার পিতামহী, যার কাছে তিনি খুব আদরেই ছিলেন। ভারত ভাগের পর তিনি অমৃতসর চলে আসেন। 33 বছর আগে 1991 সালে ডক্টর মনমোহন সিং রাজ্যসভার সদস্য মনোনীত হন। সেখান থেকেই তার রাজনৈতিক যাত্রা শুরু। 2004 সালের 9 মে ও 2009 সালের 22শে মে পরপর দুবার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন তিনি। 1998 থেকে 2004 সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন মনমোহনবাবু। বিরোধী দলের নেতা হিসাবেও দায়িত্ব পালন করেছেন। তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন স্নাতক। ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে, ভারতীয় যোজনা কমিশনের সহসভাপতি হিসেবে কার্যভার পালনের পর 1991 সালে প্রধানমন্ত্রী নরসিমা রাওয়ের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী নিযুক্ত হন। তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন স্নাতক। ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসাবে, ভারতীয় যোজনা কমিশনের সহ-সভাপতি হিসাবে কার্যভার পালনের পর 1991 সালে প্রধানমন্ত্রী নরসিমা রাওয়ের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবে নিযুক্ত হন এবং তিনি জওহরলাল নেহেরুর পর প্রথম প্রধানমন্ত্রী যিনি পুরো 5 বছর কার্যভার সম্পাদনের পর পুনরায় নির্বাচিত হন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী হন। 26শে সেপ্টেম্বর 1932 থেকে 26শে ডিসেম্বর 2024 পর্যন্ত জীবনকালের এই অধ্যায়ে আপনি দেশকে, দেশের মানুষকে যা দিয়ে গেলেন তার জন্য আমরা চিরঋণী আপনার কাছে। না ফেরার দেশে ভালো থাকুন আমাদের প্রিয় প্রাক্তন প্রধানমন্ত্রী।